মণ্ডল সভাপতি ফারাক্কা বিধানসভার কনভেনার এবার দক্ষিণ মালদা লোকসভা বিজেপির জেলা সহ সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন অয়ন ঘোষ। রবিবার সন্ধ্যায় ফারাক্কা বিজেপি কার্যালয়ে বিজেপি মণ্ডল একের পক্ষে নির্বাচিত জেলা সহ সভাপতিকে ফুলের তোড়া ও মিষ্টি মুখ করিয়ে সম্বর্ধনা জানানো হয়। সঙ্গে উপস্থিত ছিলেন মেম্বার সহ দলের কার্যকর্তা ও কর্মীরা। সম্বর্ধনা অনুষ্ঠান থেকে অয়ন ঘোষ বলেন, দল আমাকে যে দায়িত্ব দিয়েছে আমি সকলকে একসঙ্গে নিয়ে কাজ করব ও আগামী বিধানসভা নির্বাচনে ফারাক্কা সহ গোটা পশ্চিমবঙ্গের ভালো ফল করে টিএমসি সরকারকে বিসর্জন দিয়ে ভারতীয় জনতা পার্টিকে নিয়ে আসতে পারি, আর তার রূপরেখা তৈরি করছেন কেন্দ্রীয় নেতৃত্ব, তারই কাজ আমরা বুথে বুথে ছড়িয়ে দিচ্ছি।
মাননীয় অপু ঘোষ মহাশয় অয়নদাকে ফুলের স্তবক দিয়ে বরণ করে নিয়েছে।
বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
ঘোষ মহাশয়। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। এবার একসাথে হাততালি, হাততালি। বদল যা। আমরা সাইডে থাকি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারত মাতা কি।
দেখুন, আজকে দক্ষিণ মালদা সাংগঠনিক জেলায় কাজ করার সুযোগ পেয়ে আমি নিজেকে গর্বিত মনে করছি। কারণ দক্ষিণ মালদা সাংগঠনিক জেলায় বিশেষ করে আমরা ভালোভাবে জানি, যে সমস্ত কার্যকর্তারা আমরা রয়েছি, বিজেপি সৈনিক যারা আমরা রয়েছি, যে দক্ষিণ মালদা সাংগঠনিক জেলায় এক থেকে এক বর্ষিয়ান তাবড় তাবড় লিডাররা রয়েছে। তাদের অনুভব অনেক, তাদের কাছ থেকে শেখার অনেক কিছু আমার রয়েছে এবং তাদের সঙ্গে কাজ করার সুযোগ পেয়ে আমি নিজেকে গর্বিত মনে করছি। এবং পার্টি যে ধরনের কাজই আমাকে দেবে আমি নিষ্ঠার সাথে সেটা পালন করব। এবং এই দায়িত্ব যে বন্টন হয়েছে সম্মানীয় জেলা সভাপতি অজয় গাঙ্গুলি মহাশয় এবং তারই নেতৃত্বে আজকে দক্ষিণ মালদা সাংগঠনিক জেলায় কাজ করার সুযোগ পেয়েছি। আমি চেষ্টা করব আমার জেলার সভাপতি আমাকে যে আশা নিয়ে দায়িত্ব দিয়েছেন, আমি তাতে সফল এবং সফল করতে পারি।
সামনে 2026-এর বিধানসভা ভোট, এই বিধানসভা ভোটে কতটা মানুষের মধ্যে আস্থা ফিরিয়ে নিয়ে আসতে পারবেন বলে মনে করছেন?
দেখুন, আমাদের ভারতীয় জনতা পার্টির সমস্ত সৈনিকরা এখন মাঠে ময়দানে নেমেছে। আমরা চেষ্টা করব ফারাক্কা সহ গোটা পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টিকে আবার নতুন করে জাগিয়ে নিয়ে আসার জন্য, জাগানোর জন্য, যাতে আগামী দিনে 26-এ যে বিধানসভা ভোট, তাতে আমরা ভালো একটা ফল এবং এই মমতা ব্যানার্জির টিএমসি সরকারকে বিসর্জন দিয়ে ভারতীয় জনতা পার্টির সরকারকে নিয়ে আসতে পারি। সেই রূপরেখায় আমাদের তৈরি করেছেন কেন্দ্রীয় নেতৃত্ব এবং তারই কাজ আমরা বুথে বুথে ছড়িয়ে দিচ্ছি। আমার নাম আয়ন ঘোষ, আমি দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সম্পাদক।